ভাইরে, কাজ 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 কিন্তু করতেই হবে, ছোট হোক বড় হোক করতেই হবে। কারণ কাজ না করলে আমাদের পেটে ভাত যাবে না। তাই ছোট হোক বড় হোক কোনো কাজকে কেউ ছোট চোখে দেখবেন না, অসম্মানই করবেন না। কাজকে যে কাজই হোক, ছোট হোক বড় হোক, সবাই কাজকে শ্রদ্ধা করবেন, সম্মান করবেন। কারণ কাজ ছাড়া আমাদের এই পেটে কিন্তু ভাত যায় না, কাজ করতেই হবে। তাই কাজকে কখনো কেউ ছোট চোখে দেখবেন না। আর জীবনে সফল হতে হলে কাজ করতেই হবে। তাই যে কোনো কাজ হোক ভাই, একটু করবেন, ভালো লাগলো না করবেন না, না না এটা করাই যাবে না। যে কাজই হোক ধৈর্য ধরে দুহাত দিয়ে শক্ত করে ধরে রাখুন, দেখবেন সফল হবেন। ভাইরে, কাজ যতই কষ্ট হোক না কেন দুহাত দিয়ে শক্ত করে ধরে রাখুন, দেখবেন সেই কাজটা সহজ হয়ে যাবে। তাই কাজ করুন, জীবনে সফল হন। আসলে টাকা পয়সা ছাড়া এই জীবনের কোনো মূল্য নেই। যার টাকা আছে তার মূল্য আছে, যার টাকা নাই তার মূল্য নাই। ভাইরে, টাকা ছাড়া প্রিয় মানুষটার কাছেও কোনো মূল্য নাই। টাকা না থাকলে রে ভাই, প্রিয় মানুষটাও দেখবেন আপনাকে ছেড়ে টাকাওয়ালার সাথে চলে যাবে। তাই টাকা কামান, ঠিক আছে? টাকা ছাড়া বাবা মার কাছেও কোনো মূল্য নাই। দেখবেন সংসারে যদি দুটা তিনটা ছেলে থাকে, যে ছেলে বেশি টাকা কামায় দেখবেন তাকে সবাই ভালোবাসবে। খাবার খেতে গেলেও দেখবেন বড় বড় যে মাছের মাথা, যে ছেলে বেশি টাকা কামায়, যার টাকা পয়সা বেশি, তাকেই ওই বড় বড় মাথা তুলে দিবে। তাহলে দেখুন টাকার কি মূল্য। টাকা ছাড়া বাবা মা এবং প্রিয় মানুষটাও কাছেও মূল্য নাই, প্রিয় মানুষটার কাছেও মূল্য নাই। তাই বাইরে শখের মানুষটাকে ধরে রাখতে হলে টাকা কামান, দুহাত ভরে টাকা কামান। টাকা ছাড়া কোনো মূল্য নেই। টাকাই জীবনের সব কিছু। টাকা থাকলে সব পাবেন, সবার কাছে সম্মান পাবেন। টাকা না থাকলে জীবনে এক মুঠাও সম্মান পাবেন না। তাই টাকা কামান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, তাহলে অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, গুড বাই।